নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সুমিত। আজকে আমাদের সাদা মাটা দৈনিক আড্ডায় বিষয় হলো হাতে রইল দম্ভে ২৪০। আর এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র পলিটিক্যাল রিপোর্টার রাজীব মৈত্র। চলে যাব রাজীব দার কাছে। রাজীব দা, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার আপনাকে।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন, আমি শুরুতেই একটা প্রশ্ন আমার মনে হচ্ছে যে এই যে লোকসভার প্রচারে নরেন্দ্র মোদী বিকশিত ভারতের কথা বলেছেন, তিনি বলেছেন কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের মঙ্গলসূত্র পর্যন্ত চুরি হয়ে যাবে। আবার একই দিকে বিরোধীরা বলছেন যে BJP যদি একক সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে কিন্তু আমাদের সংবিধানই বদল করে দেবে। তো এই যে একটা বিষয়, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, এগুলো অনেকগুলো ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে যে 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন, তার একটা পলিটিক্যাল পার্সপেক্টিভ দেশে ছিল। সেটা ছিল দ্বিতীয় ইউপিএ সরকারের, দ্বিতীয় মনমোহন সিং সরকারের সময় শেষ দিকে 2G, Commonwealth ইত্যাদি তথাকথিত কেলেঙ্কারির জন্য একটা গোটা সরকারের নীতি পঙ্গুত্ব সরকারকে গ্রাস করেছিল।
হুম
ফলে গোটা দেশবাসীর কাছে একটা হতাশা চলেছে, রাজনৈতিক হতাশা, ঠিক কোন লিডারশিপের দিকে আমি তাকাবো।
হুম
নরেন্দ্র মোদী গুজরাট থেকে এসে এটাকে কাজে লাগিয়েছিলেন, এটাকে অভ্যর্থভাবে প্রচারে তুলে ধরেছিলেন যে আমি একটা বিকল্প তোমাদের দিতে পারি, আমি কি দিতে পারি, আমি তোমাদের রোজগার দিতে পারি, আমি তোমাদের বছরে 2 কোটি চাকরি দিতে পারি, আমি তোমাদের এই দিতে পারি, সেই দিতে পারি, আমি তোমাদের আচ্ছে দিন এনে দিতে পারি।
হুম হুম
এই যে সুদিনের স্বপ্নটা উনি দেখিয়েছিলেন, যেহেতু সেই সময় মানুষ খুব দুর্দিন জর্জর ছিল, ফলে মানুষ সেটা বিশ্বাস করে এবং ওনাকে বিপুল ভোটে এককভাবে BJP, এই প্রথম 80 সালে BJP প্রতিষ্ঠা হওয়ার স্তক, এই প্রথম BJP এককভাবে দেশে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এটা ছিল 2014-র পার্সপেক্টিভ ভোটের সময়।
হুম হুম
2019-এ প্রথমে পুলওয়ামার তারপরে বালাকোটে এয়ার স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক যাই বলুন, সেইটার পরে একটা উগ্র জাতীয়তাবাদ, দেশাত্মবাদ, জাতীয়তাবাদী বলবো কথাটা, রাষ্ট্রবাদ BJP বলেন, উগ্র দেশবাদ, উনি প্রচারটাকে সেই তুঙ্গে নিয়ে গেছিলেন।
হুম হুম হুম
ফলে একটা প্রচারের, এবং সেই প্রচারে অলমোস্ট আসমুদ্র হিমাচল সাড়া দিয়েছিল।
হুম
দেশের মানুষের মনে হয়েছিল যে আমাদের নিরাপত্তাটাই এখন প্রধান ইস্যু, নিরাপত্তা না হলে পুলওয়ামার মতন আরো ঘটনা ঘটবে।
হুম হুম হুম
ফলে মানুষ একজন শক্তিশালী নেতৃত্বকে চায়।
হুম
সেই ওয়েভটা তৈরি হয়েছিল, সেটা নরেন্দ্র মোদী তৈরি করেছিলেন। কিন্তু 2024-এ সেই তথাকথিত কোনো ওয়েভ ছিল না, যাকে আমরা রাজনৈতিক তরঙ্গ বলি।
হুম হুম হুম
কোনো ওয়েভ ছিল না। জানুয়ারি মাসে অর্ধসমাপ্ত রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে মনে হয়তো সেরকম একটা লহর তৈরি হবে।
হুম হুম হুম
সেই লহরটা যে তৈরি হয়নি ঠিক নয়, হয়েছিল, কিন্তু সেটা ভোট আস্তে আস্তে তার সেই তরঙ্গের অভিঘাত আস্তে আস্তে স্লো হতে শুরু করে।
হুম
এটা নরেন্দ্র মোদী কেন সকলেই বুঝতে পারেন।
হুম
ফলে একটা ইস্যু চাই, অথচ মানুষ ভোটের কোনো তরঙ্গ নেই, কোনো ইস্যু নেই, ভোট দিতে যাব, কেন দেব, কাকে দেব, জেরবার ছিল।
হুম না, হুম হুম পার্সেন্টেজও কমেছিল এবারে, ভোট পার্সেন্টেজ।
ফলে মোদির সামনে কোনো বিকল্প ছিল না।
হ্যাঁ, হুম হুম
ফলে উনি যেটা করেছেন সেটা করা উচিত।
হুম
উনি গত 10 বছরে কি করেছেন সেই ফিরিস্তিতে হয়তো যাননি, কিন্তু সুদিনের ভবিষ্যৎ, সোনালী ভবিষ্যৎ, উন্নত ভারত, বিকশিত ভারত, 47 সালে স্বাধীনতার 100 বছরে ভারত এই হবে সেই হবে, এই কথাগুলো বলে উনি প্রচারটা শুরু করেছিলেন।
হুম হুম
যখন দেখলেন যে প্রথম দফায়, দ্বিতীয় দফাতেও ভোটের হার কমে গেল, এই ভোটের হার কমে যাওয়াটা ইঙ্গিত ছিল যে আমার স্ট্রং হোল্ড যেখানে, আমার যেখানে শক্তিশালী দুর্গ, সেখানে যদি আমি 5টা ভোট পাই, ধরে নিতে হবে তার মধ্যে 4 জন আমার লোক ছিল।
হুম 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 হুম
ফলে সামহাও এটা BJP র মনে হয়ে থাকতেই পারে যে আমার ভোট ব্যাংকে ধস নামছে, ফলে আমার একটা ন্যারেটিভ তৈরি করতে হবে।
হুম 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 হুম
রাজনীতিতে বিশেষ করে ভোটের সময় ন্যারেটিভটাই ভোট তৈরি করে, আর কিছু না।
একদম, হ্যাঁ,
1984-র পরে রাজীব গান্ধী যে 413 আসনে পেয়েছিলেন, জয় পেয়েছিলেন লোকসভায়, যেটা আজ পর্যন্ত ইতিহাস, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর মৃত্যুর ন্যারেটিভ।
হুম হুম হুম
মাতৃহারা পুত্রের শোকে গোটা দেশে সহানুভূতির ভোট ছিল।
সহানুভূতির ভোট ছিল একদম।
ফলে সবটা একটা ন্যারেটিভ তৈরি করতে হয়, এবং উনি সেই ন্যারেটিভটা তৈরি করার জন্য উনি দেখলেন যে এই ন্যারেটিভে হবে না, সোনালী ভবিষ্যৎ, সুদিন এগুলো তো হবে না, কারণ দেশের সামনে সবচেয়ে বড় সমস্যা বেকারত্ব, অর্থনীতির পঙ্গু দশা, নানা রকম ভাবে উনি যখন বুঝলেন, উনি তখন ডাইমেনশনটাকে শিফট করেন।
হুম হুম না, হুম
উনি সোনালী ভবিষ্যৎ থেকে একদম শিফট করে চলে যান BJP র যেটা মানে চেনা, আমরা যেটা রাজনৈতিক আয়ুধ বলি, সেই সাম্প্রদায়িকতা, যে কংগ্রেস এলে এই হবে।
হুম
এবং দেখুন, ভোটের সময় রাজনীতিরা সব সত্যি কথা বলবেন এরকম কেউ দিব্যি দেয়নি।
না না, হুম হুম হুম
ভোট একটা যুদ্ধ, সেটা যে কোনো, আমাদের চাণক্য বলে গেছেন সামদাম দণ্ডভেদ, যে কোনো ভাবে আমাকে যে কোনো ওই প্রয়োগ করে, অস্ত্র প্রয়োগ করে আমাকে আমার যুদ্ধ জিত, ভোট তো একটা যুদ্ধই না।
হুম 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 যুদ্ধ
যেটা খুব এবারে নির্বাচনের ফলাফল খুব স্ট্রাইকিং, যেটা যে মানুষ সেই উগ্র প্রচারটাকে প্রত্যাখ্যান করেছে। এই যে 400 পার, 400 পারের প্রচারের ধরন তো অনেক কিছু হতে পারত। একটা সরকার যখন 10 বছর ধরে দেশ চালিয়েছে এবং একচ্ছত্রভাবে এবং একজন শক্তিশালী নেতার নেতৃত্বে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই যে মোদী অত্যন্ত শক্তিশালী নেতা,
না, হুম
তা সত্ত্বেও যদি সেই রুলারকে, যে শাসককে যদি তার ন্যারেটিভ চেঞ্জ করতে হয় এবং চেঞ্জ করে সেই পুরনো জাতিবিদ্বেষ, ঘৃণা এই ইত্যাদি এইসব বলতে হয়, তখন বুঝতে হবে যে তার 10 বছরের শাসনের কোনো একটা জায়গায় খামতি রয়েছে, সেটা উনি নিজেই বুঝতে পারছেন। এবং মানুষ কিন্তু সেই বিদ্বেষটাকে সাড়া দেয়নি। সাড়া দিলে BJP 240-এ নেমে যেত না। BJP বুঝতে হবে 303 আসন থেকে 240, প্রায় 67টা আসন BJP র কমেছে, ভোটও কমেছে।
হুম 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 হুম
আপনার প্রশ্নটা এটাই তো ছিল যে আমি সেই মানে ভারতবর্ষের নাগরিক এখানে নারায়ণ, তারাই ঠিক করতে পারেন যে আমরা কার হাতে নিশ্চিত, কিন্তু এই প্রচারটাকে নেয়নি।
ঠিক।
আবার এটাও ঠিক যে 240 এককভাবে কেউ পায়নি, তার মানে দেশের জনগণের একটা বড় অংশের এটাই ছিল যে আপনি থাকুন, কিন্তু ওই ন্যারেটিভে থাকবেন না।
হুম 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 ঠিক।
আপনি যে ন্যারেটিভটা তৈরি করছেন সেটা আমার দেশের জন্য ঠিক নয়।
হুম ঠিক।
আর ওই যে কংগ্রেস যেটা প্রচার করেছিল, রাহুল গান্ধী, মূলত রাহুল গান্ধী প্রত্যেকটা সভায় আমরা দেখতাম যে সংবিধান নিয়ে উনি মঞ্চে উঠছেন এবং বলছেন যে 400টা আসন জিতলে কিন্তু সংবিধানটা পাল্টে দেবে।
হুম হুম
এটা কিন্তু রাহুল গান্ধীর নিছক মন গড়া কথা ছিল না।
হুম
এটা আমি আপনাকে বলি, 2022 সালের সম্ভবত আগস্ট কি অক্টোবরে প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা, অন্যতম উপদেষ্টা মন্ডলীর সদস্য অর্থনীতিবিদ বিবেক দেবরায়, তিনি একটি আর্টিকেল লেখেন, সেটা হিন্দুস্তান টাইমসের মিন্ট পত্রিকায় ছাপা হয়।
হুম হুম
সেই আর্টিকেলটি যদি আপনারা চান, আমার কাছে এখনো আছে। তাতে বিবেক দেবরায় যুক্তি দিয়ে দেখিয়েছিলেন আমাদের সংবিধান কেন পরিবর্তন দরকার।
হুম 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 হুম
আমি একদিকে বি আর আম্বেদকরের কথা বলছি, আবার আরেকদিকে বলছি সংবিধান পরিবর্তন। বিবেক দেবরায় একজন অত্যন্ত শিক্ষিত, মানে আমাদের শ্রদ্ধেয় অর্থনীতিবিদ, তিনি যুক্তি দিয়ে দেখিয়েছিলেন যে কেন আমাদের স্বাধীনতা, এই সংবিধানটা পরিবর্তন করা দরকার স্বাধীনতার 75 বছর পরে।
হুম ঠিক।
ফলে রাহুলের ওই যে যুক্তিটা, সংবিধান পরিবর্তন তো একদম হাওয়ার যুক্তি ছিল না, একটা হিন্ট তো ছিলই, একটা হিন্টের জায়গা থেকে।
হুম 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 ঠিক। হ্যাঁ।
ফলে সামহাও মানুষের বিশ্বাস হয়েছিল যে সত্যি সংবিধানটা চেঞ্জ করে, সংবিধান চেঞ্জ হলে ভয়টা কোথায়? সংবিধান যদি চেঞ্জ হয়, BJP যদি সংবিধান চেঞ্জ করতে চায়, তাহলে মানুষের ভয়টা কোথায়? মানুষের ভয় হচ্ছে যে তাহলে এই সংরক্ষণ ব্যবস্থা থাকবে না, এই কারণ ভারতবর্ষের আত্মা, গণতন্ত্রের আত্মাটা অন্যরকম।
হুম
এখানে শুধু একমুখী আর একমুখী রাজনৈতিক ন্যারেটিভ চলে না এখানে, এটা বহুত্ববাদী দেশ।
হুম হুম আচ্ছা, আমার যেটা পরের প্রশ্ন যে এই যে সংখ্যা গরিষ্ঠতা নিয়ে BJP র সবসময় একটা ভয় দেখানোর একটা প্রবণতা ছিল যে এটা একটা কৌশল, ও তো অতীতেও আমরা এটা লক্ষ্য করেছি।
ফলে এটাই তো আপনি জানতে চাইছেন।
তো সেক্ষেত্রে আমি যেটা বলছি যে এই যে প্রচারে আমরা দেখলাম যে একটা উগ্র হিন্দুত্ববাদী একটা রাজনীতি, মেরুকরণের রাজনীতি, এইটাকে খুব সচেতন ভাবেই প্রচারে তুলে ধরলেন নরেন্দ্র মোদী, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে যে BJP একমাত্র ভারতীয় দল যারা ঘোষিতভাবে হিন্দু ন্যাশনালিস্ট পার্টি।
হুম হুম
আপনি যদি আন্তর্জাতিক মিডিয়াগুলো দেখেন, তারা BJP র নামের আগে এই বিশেষণটাই ব্যবহার করে, যেটা আমরা ভারতে করি না, কারণ দরকার পড়ে না।
হুম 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 হুম
ফলে আমি যদি হিন্দু ন্যাশনালিস্ট পার্টি হই, তাহলে আমাকে তো প্রচারে সেই কথাটাই বলতে হবে।
হুম। হুম হুম হুম
আমার যারা অনুগামী, আমার যারা অনুসারী, তারা তো আমার কাছে এই কথাটাই শুনতে চাইবেন।
হুম হুম
আমি তো ধর্মনিরপেক্ষতার কথা বলবো না, কারণ আমাকে তো লোকে ধর্মনিরপেক্ষতার কথা বলার জন্য তো কংগ্রেস আছে, অন্যান্য দলও আছে।
হুম হুম
আমাকে তো বিকল্প খাড়া করেই আমি তো তৈরি হয়েছি।
হুম হুম
ফলে এই কথাগুলো নরেন্দ্র মোদীকে বলতেই হবে, কারণ তার দলের কর্মী সমর্থকরা এটাই শুনতে চান, তারা ওইটাই শুনতে চান।
হুম হুম
ফলে এই কথাগুলো উনি খুব স্বাভাবিকভাবেই বলেছেন। আর রইল মেরুকরণ, মেরুকরণ বিষয়টা না, মেরুকরণ বিষয়টাকে যদি শুধু আপনি মনে করেন যে এটা ভোটের স্বার্থে, তা নয়, এর পিছনে অনেকগুলো স্বার্থ কাজ করে হয়তো। আপনি যদি বলেন যে এই যে ধরুন সংখ্যালঘু বিদ্বেষ, তাই যদি হয়, আমরা দুদিন আগে দেখেছি ভাইব্রেন্ট গুজরাটে, গুজরাটের শিল্প সম্মেলনে, সেখানে প্রধান অতিথি হয়ে এসেছিলেন সৌদি আরবের প্রিন্স।
হুম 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 হুম
সৌদি আরবের প্রিন্সকে নিয়ে নরেন্দ্র মোদী রোড শো করেছিলেন।
হুম
তাহলে তাহলে আক্রমণের অভিমুখটা কিন্তু শুধুমাত্র জাতি নয়, এটা হচ্ছে সবটাই ওই জাতিগত ভাবে তুলে ধরে হিন্দু বিপন্ন এই কথাটাকে মানে প্রতিষ্ঠিত করে হিন্দু ভোটটাকে জড়ো করা।
হুম হুম হুম
আমি যদি একজোট না থাকি তাহলে কিন্তু আমার থেকে সমস্ত সম্পত্তি কেড়ে যাবে। এই কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে আমার হিন্দুদের মা বোনেদের সম্পদ দিয়ে দেবে, দেশের সম্পদ নিয়ে গিয়ে অন্য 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 জাতিকে দিয়ে দেবে।
হুম হুম
এগুলো এক ধরনের প্রচারের কৌশল, এগুলো ভোটে করেই থাকেন, এবারও করেছেন, এটা খুব স্বাভাবিক। আপনার মনে আছে উত্তরপ্রদেশে ভোটে যোগী আদিত্যনাথ খুব ওপেনলি বলেছিলেন যে 80-20, উনি একটা তত্ত্ব দিয়েছিলেন।
হুম
80-20 মানে 80 কারা বুঝতে আপনার নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না, 20 কারা সেটাও বুঝতে অসুবিধা হচ্ছে না।
একদম।
উনি বলেছিলেন যে আমরা 80 শক্তি, আমাদের 20-র ভোট চাই না। এই যে প্রকাশ্যে বলা আমার 20 ভোট চাই না, এটা বলা মানে হচ্ছে ওই 80-র ভোটটাকে কনসলিডেট করা।
হ্যাঁ,
ফলে এটা এটা খুব স্বাভাবিক একটা প্রবণতা প্রচারের। এটা এটা নিয়ে ঠিকই আছে, এটা উনি প্রচার করেছেন, এটা স্বাভাবিক, মানে এটাই তো উনি করবেন। উনি যদি সর্বধর্মের কথা বলেন, উনি যদি বহুত্ববাদের কথা সারাক্ষণ বলতে থাকেন, তাহলে তো কোনো ফারাক রইল না আর। কংগ্রেসের সঙ্গে তো BJP র ফারাক রইল না, ফলে স্বাভাবিকভাবেই বলেছেন।
এই যে BJP এবার একক সংখ্যাগরিষ্ঠতা পেল না, 240-এ আটকে গেল। ফলে তেলেগু দেশম পার্টি 16 জন সাংসদ, এইদিকে JDU এর 12 জন সাংসদ, এদের কিন্তু নিয়ে সরকার গঠন করতে হলো। স্বাভাবিকভাবেই একটা দাবি দেওয়ার জায়গা, তেলেগু দেশম পার্টি বললো আমাদের স্পিকার পদ দিতে হবে, JDU কিছু গুরুত্বপূর্ণ হ্যাঁ, ডেপুটি স্পিকার, হ্যাঁ।
JDU স্পিকার, রাজ্যসভা ডেপুটি স্পিকার চেয়েছিল।
তো সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে BJP যেটা করলো, যে এই যে chandrababunaidu TDP কে কিন্তু স্পিকার পদ দেওয়া হলো না, তাদের বলা হলো যে স্পেশাল প্যাকেজ দেওয়া হবে অন্ধ্রপ্রদেশের জন্য। একইভাবে nitishkumar কে পরবর্তী মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি দেওয়া হলো। তো এক্ষেত্রে আমার যেটা প্রশ্ন যে এগুলো কি একটা মানে কৌশল, একটা কি বিশেষ কৌশল BJP র, কি মানে কি মনে হচ্ছে এটা, মানে কি মনে হচ্ছে এটা?
না, এটা উভয় তরফ থেকে দেখতে হবে।
chandrababunaidu ভোটের সময় যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, ঢালাও প্রতিশ্রুতি, ঢালাও জনমুখী প্রকল্পের প্রতিশ্রুতি। সবচেয়ে বড় কাজ ওনার যেটা কাজ ছিল সেটা হচ্ছে, যেহেতু এখন হায়দ্রাবাদ তেলেঙ্গানার রাজধানী হয়ে গেছে, ফলে অন্ধ্রপ্রদেশের অমরাবতীকে নতুন করে রাজধানী স্মার্ট সিটি করতে প্রচুর টাকার খরচ।
হ্যাঁ।
সব মিলেমিশে ওনার 40,000 কোটি টাকার একটা প্রজেক্ট দরকার, যে প্রতিশ্রুতিগুলো উনি দিয়েছিলেন সেগুলো পালন করার জন্য।
হুম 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 হুম
এবং একই সঙ্গে ওই রাজ্যের মাথায় 6 লক্ষ কোটি টাকা দেনা আছে, এটা চন্দ্রবাবুকে মাথায় রাখতে হবে।
হুম হুম
ফলে সব মিলে চন্দ্রবাবুর কাছে বার্গেনিংটা অন্যরকম হবে।
হুম
চন্দ্রবাবুর কারণ দেখুন, চন্দ্রবাবু আর পবন কল্যাণের পার্টি, এদের কিন্তু BJP আগে সঙ্গে নিয়েই ভোটে লড়েছে।
হ্যাঁ হুম হুম
সেখানে ওদের প্রধান প্রতিপক্ষ ছিল জগনমোহন, YSR কংগ্রেসের জগনমোহন রেড্ডি।
হুম হুম
ফলে এটা চন্দ্রবাবুর প্রতিশ্রুতিটা অনেক সহজ। কারণ কি, গতকালই আমরা দেখেছি বুধবার chandrababunaidu যখন মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন চতুর্থবারের জন্য, প্রধানমন্ত্রী মোদী সেখানে উপস্থিত ছিলেন এবং উনিও সেখানে এই প্যাকেজের কথাটা আশ্বাস দেন, প্রকাশ্যে দেন।
হুম হুম
ফলে উনি প্রতিশ্রুতি পাবেন। এবার রইল nitishkumar এর প্রসঙ্গটা।
হ্যাঁ।
nitishkumar বারবার ডিগবাজি খেয়ে নিন্দুকেরা তাকে পাল্টুরাম অভিধায় ভূষিত করলেও ভোটের ফল বুঝিয়েছে যে nitishkumar এখনো তার কর্মী ভোট ব্যাংক ধরে রেখেছেন এবং তার এখনো গ্রহণযোগ্যতা আছে।
হ্যাঁ হুম
BJP ও বিহারে 12টা আসন পেয়েছে, nitishkumar এর JDU 12টা আসন পেয়েছে।
12টা। হ্যাঁ
রইল মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি।
হ্যাঁ,
রাজনীতি একটা এত মানে
মনে রাখতে হবে এতে ওই 2025 সালেই কিন্তু ভোট বিহারে।
হ্যাঁ আগামী বছর ভোট, কিন্তু রাজনীতি এত ফিবল একটা জায়গা, এত ভঙ্গুর জায়গা, যেটা 6 মাস পরে দূর, রাজনীতি আগামী 10 দিন পরে কি হবে কেউ আমরা বলতে পারি না, কোথাকার পাশা কোথায় পাল্টে যাবে।
এটা হ্যাঁ, এটা এটা হ্যাঁ হুম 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 একদম একদম।
ফলে প্রতিশ্রুতি বিহারের উনি পাবেন, ততদিনে উনি কোন জায়গায় থাকবেন। আমি বলবো রাদার এনআরআই, মানে এই দুই নেতা কিন্তু জোট রাজনীতির অত্যন্ত পরিপক্ক।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলেন ঘোড়েল রাজনীতির, জোট রাজনীতির দুই ঘোড়েল মহাপুরুষ।
হুম
এরা নানা রকম ট্রাপিজের খেলা, এরা সফল।
হ্যাঁ
দর কষাকষিতে চন্দ্রবাবু দীর্ঘদিনের একজন অভ্যস্ত মানুষ।
একদম।
চন্দ্রবাবু দর কষাকষিটা সহজে করেছেন, পরের দিন প্রতিশ্রুতি নিয়েছেন 40,000 কোটি টাকা কি 35,000 কোটি টাকার একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
নীতিশের ব্যাপার ছিল, এদেরও কোনো বিকল্প ছিল না।
হ্যাঁ
এদের কখনোই মনে হয়নি যে INDIA জোট BJP র চেয়ে বেশি শক্তপোক্ত একটা মঞ্চ।
হ্যাঁ
নীতিশের সুবিধা হচ্ছে, নীতিশ যেহেতু আর নীতিশকে পরের বছরই ভোট, আগামী বছরই বিহার বিধানসভার ভোট, ফলে প্রতিশ্রুতি যদি পায়ও, নীতিশ যদি এই সরকারের সঙ্গে থাকে, তাহলে নেক্সট বারে BJP র সঙ্গে গিয়ে ভোটে লড়াটা অনেক সুবিধা হবে।
সুবিধা হবে। হ্যাঁ
আর যেহেতু আরজেডির সঙ্গে একদম সরকারের একটা মধ্যগগনে থেকে উনি দুম করে সরকারটা ফেলে দিয়ে BJP র কাছে এসছেন, ফলে গ্রহণযোগ্যতা ওনার নষ্ট হবে।
হুম হুম
ফলে এটা দুতরফেরই উইন উইন সিচুয়েশন। এটা শুধু এক পক্ষ মোদি ওকে রাজনৈতিক তোপ দিয়েছে, সেই তোপটা নীতিশ দিয়েছে তা নয়।
হ্যাঁ
জোট তৈরি হয়েছে দুপক্ষেরই একটা উইন উইন সিচুয়েশন, আমারও লাভ তোমারও লাভ।
হ্যাঁ হ্যাঁ
এদেরও কোনো বিকল্প নেই, চন্দ্রবাবুরও নেই, এদেরও নেই।
হ্যাঁ।
আমি এখানে একটা কথা আপনাকে এক্সট্রা করে বলি যে BJP র সঙ্গে আবার একটা ভয় আছে, chandrababunaidu nitishkumar দুজনেরই কিন্তু ভয় আছে।
আপনি জানেন মহারাষ্ট্রের ধৃতরাষ্ট্রের আলিঙ্গন বিষয়টি একটু খুব ইম্পর্টেন্ট। মহারাষ্ট্র সরি মহাভারত ধৃতরাষ্ট্রের আলিঙ্গন ব্যাপারটা আমরা সকলে জানি।
হ্যাঁ হ্যাঁ, মহাভারতে, হ্যাঁ
আমি একটু রাজনীতির সুবিধার্থে বলি, সেটা হচ্ছে ধৃতরাষ্ট্র দুর্যোধন দুঃশাসন মারা যাওয়ার আগে ভীমকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন।
হ্যাঁ,
মহাভারতে আছে এটা। জড়িয়ে ধরতে চেয়েছিলেন, ওনার অভিপ্রায় ছিল জড়িয়ে ধরতে গিয়ে ভীমকে পিষে মেরে ফেলবে। শ্রীকৃষ্ণ বিষয়টা বুঝতে পারেন, উনি লোহার একটা ভীমকে পাঠিয়েছিলেন ইয়ের কাছে, ধৃতরাষ্ট্রের কাছে।
ধৃতরাষ্ট্রের।
ধৃতরাষ্ট্র সেই লোহার ভীমটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল।
হুম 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 হুম।
এই যে কথাটা, শব্দবন্ধটা, এটা এবার লোকসভা ভোটের আগে এআইএডিএমকে তামিলনাড়ুতে প্রথম নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে যখন বলা হয় যে তুমি এতদিন BJP র সঙ্গে ঘর করে এখন BJP র সঙ্গে একা লড়ছো কেন, তোমার জয়ললিতাও নেই, স্ট্রাইকিং কোনো নেতা নেই, তখন ওরা বলেছিল যে BJP র সঙ্গে থাকা মানে ধৃতরাষ্ট্রের আলিঙ্গন।
হ্যাঁ হ্যাঁ
BJP যাকে ধরবে সেই তার ধরার পরে আস্তে আস্তে তার রাজনৈতিক জমি কেড়ে নিতে শুরু করবে। এটা যে খুব খুব ভুল এরিয়া এআইএডিএম কে দেখুন, এআইএডিএম কে কোনো দলে ছিল না, BJP জোটেও ছিল না, NDA তেও ছিল না, ফলে তারা বিধানসভায় লোকসভায় শূন্যতে নেমে এসেছে।
হ্যাঁ
একইভাবে যারা BJP র সঙ্গে এবার ছিল না, INDIA জোটেও ছিল না, সেরকম 5টা বড় দল শূন্যতে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
উড়িষ্যার বিজেডি, বিজু জনতা দল নেমেছে,
হুম
কেসিআর যিনি 10 বছর তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী করলেন, এবার শূন্যতে নেমে এসেছে, কারণ উনি কোনো পক্ষে ছিলেন না।
হ্যাঁ, তারা নেমে শূন্যতে নেমে না।
দুষ্মন্ত চৌটালা, হরিয়ানায় যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, দুষ্মন্ত চৌটালা জনতা পার্টি, জনশক্তি জনতা পার্টি জেজেপি, তিনিও শূন্যতে নেমে এসছেন।
হুম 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 হ্যাঁ
মায়াবতী, যিনি একসঙ্গে BJP র সঙ্গে থেকেছেন, ওনার সঙ্গে নানা রকম জোটে থেকেছেন, অখিলের সঙ্গে, মায়াবতী এবার শূন্যতে নেমে এসছেন।
হুম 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 হুম
ফলে এরকম একটা মেসেজ তৈরি হয় যে BJP যাদের সঙ্গে জোট করে আখেরে তাদেরকেই, তাদের থেকে জমি করে তাদেরকে ডুবিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা, আমার যেটা পরের প্রশ্ন যে এবারে নরেন্দ্র মোদী বলেছিলেন আপকে বার 400 পার, অর্থাৎ 400 আসন পার করব। সেক্ষেত্রে অনেক কঠিন সমস্যার নাকি সমাধান করতে সুবিধে হবে। আবার বিরোধীরা বলছে এরা যদি একক সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন, ওয়াকফ বোর্ড ভেঙে দেওয়া, এই ধরনের নানা রকম সিদ্ধান্ত নেবে, যেটা নাকি দেশের মানুষের জন্য খারাপ হবে। আপনি কি মনে করছেন?
এটা তো ওরাই বলতে পারবে যে কি করতো, 400 পার হলে কি করতো, সংবিধান চেঞ্জ করতো কি করতো না। তবে সংবিধান যে পাল্টাবার একটা আভাস ছিল সেটা বিবেক দেবরায় তার লেখায় দিয়েছিলেন, সেটা আমি আপনাকে আগেই বলেছি।
হ্যাঁ
এবারে তারপরে কি করতো, ওয়াকফ বোর্ড তুলে দিত না কি করতো? দেখুন, রাজনৈতিক ইস্যুর না খুব ইন্টারেস্টিং ব্যাপার থাকে।
হ্যাঁ,
আমি এই জলটা খাবো খাবো, তুমি কি খাবে, তুমি কি খাবে, খাবো খাবো খাবো, গ্রীষ্ম পড়ছে জলটা খান।
হুম,
এবারে জলটা খেতে সবাই উন্মুখ হয়ে যাবে, বোতলটা শেষ হলে কিন্তু আর জল থাকবে না। তখন কিন্তু আপনি কাউকে আর জলের লোভ দেখাতে পারবেন না।
হ্যাঁ, একদম তাই।
ফলে রাজনীতিতে ইস্যু জিইয়ে রাখাটা খুব ইম্পর্টেন্ট। ইস্যুকে মেরে দেওয়াটা বুদ্ধিমানের কেউ করেনও না, কোনো বুদ্ধিমান রাজনীতি ইস্যু মেরে দেন না, ইস্যুটাকে জিইয়ে রাখে। ফলে কিসে কি হতো এটা ভেবে আর লাভ নেই, সেটা যখন হয়নি আপাতত এরকম ভাবে চলবে।
হ্যাঁ,
জোট রাজনীতি শরীরকে বাধ্যবাধকতা নিয়ে চলতে হবে।
একদম, একদম,
আর এবার যদি কেউ বলে যে এরা কি বেরিয়ে যাবে, এমন হতেই পারে যে প্রধানমন্ত্রী চাইতে পারেন যে আমি যখন একা পেলাম না। দেখুন, গুজরাটে 23 বছর, 13 বছর মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রে 10 বছরের প্রধানমন্ত্রী, উনি 23 বছরের রাজ্যপাট চালিয়েছেন এককভাবে, কোনো জোট শরিকদের বাধ্যবাধকতা ছাড়া। এবং উনি যেটা চেয়েছেন, যেটা বলেছেন, উনি সেটাই করেছেন।
একদম।
গুজরাটে ওনার সেকেন্ড ম্যান ছিলেন অমিত শাহ, এখানেও তাই। কোনো সামনে কোনো অবস্টাকল ছিল না, কোনো হার্ডেল ছিল না, কিন্তু এবার হার্ডেল আছে। এমনটা যদি উনি মনে করেন যে না, এই সরকারটাকে আমি ভেঙে দেবো, ভেঙে দিয়ে 2 বছর পরে আমি আবার ভোটে লড়বো, ভোটে গেলে সহানুভূতি ভোট পেয়ে যখন মানুষ বুঝবে যে না না শরিক দিয়ে হবে না, আবার ইসবার 400 পার, উনি আবার ইসবার 400 পারের করে
হ্যাঁ, না, এটাই এই যে প্রশ্নটাই করছিলাম যে এই যে সংখ্যাগরিষ্ঠতার যে জুজু, সেটা তো শেষ পর্যন্ত কাজে দিল না, 240-এ আটকে গেল।
না দেয়নি, আটকে গেছে।
তো আপনার কি মনে হচ্ছে যে এই সরকার কি 5 বছরের যে টার্ম, সেটা কি শেষ পর্যন্ত চালাতে পারবে, নাকি নীতিশ চন্দ্রবাবুর নতুন কোনো খেলা আমরা আবার দেখতে পারবো, INDIA জোটের এক একটা নতুন কোনো সমীকরণ আমরা দেখতে পাবো, সত্যি কি তাই?
আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি। প্রশ্নটা অনেকের মনেই এই প্রশ্ন বা উদ্বেগ বলুন, যাই হোক, কৌতূহল বলুন, যে এই সরকার কি পুরো 5 বছর চালাতে পারবে? এমনি কোনো জাদু নেই, আমি গণৎকারও নই, বলতে পারবো না, কিন্তু আমি যদি সিকোয়েন্স গুলো বর্ণনা করি তাহলে আমার মনে হয় চালাতে পারবে। পারবে এ কারণেই পারবে, যারা আজকে BJP কে পাশে দাঁড়িয়েছে বা সরকারকে সমর্থন করেছে, তারাও তাদের পলিটিক্যাল কম্পালশন থেকেই করেছে।
ধন্যবাদ। আসলে রাজনীতি কিন্তু সম্ভাবনার শিল্প, সেখানে কি হবে কি হবে না এটা কিন্তু বলা বেশ শক্ত, সত্যি তাই। আজকের আলোচনা জমে উঠেছিল, কিন্তু আজ এ পর্যন্তই থাক। আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো বিষয় নিয়ে আমরা আলোচনায় হাজির হব। ততদিন আপনারা কিন্তু সঙ্গে থাকুন, দেখতে থাকুন Dainik Sambad Online, শুধু নামই যথেষ্ট।